আমরা আমাদের জীবনের 25 বছর আগের সেই কিশোর বয়সে ফিরে যাব।
25 বছর পর স্কুলের ঊনবিংশ শতাব্দীর শেষ ব্যাচ বন্ধুত্বের টানে শৈশবের মধুর স্মৃতিচারণায় উপহার প্রদান, র্যাফেল ড্র, টিফিন, মধ্যাহ্নভোজ, মঞ্চনাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজনে সম্পূর্ণ হয়েছে উত্তর চট্টগ্রামের প্রাচীনতম ও ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ গশ্চি উচ্চ বিদ্যালয়ের এসএসসি 1999 সালের ব্যাচের সাবেক শিক্ষার্থীদের পুনর্মিলনী। 20শে এপ্রিল শনিবার দিনব্যাপী এই পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে।
ডাকনাম লিমা না?
এতে সাবেক শিক্ষার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে এই স্কুল প্রাঙ্গণ। ঐতিহ্যবাহী বিদ্যালয়ের ওই ব্যাচের পুনর্মিলনী উৎসবে সাবেক শিক্ষার্থীরা মেতে উঠেছিলেন আনন্দে, যেন খুঁজে পেয়েছিলেন নিজেদের শৈশব। সবাইকে আবার একসঙ্গে পেয়ে যেন কর্মজীবনের সব ক্লান্তি দূর হয়ে গিয়েছিল সাবেক শিক্ষার্থীদের। পুরনো ক্যাম্পাসকে নতুন করে ক্যামেরাবন্দি করে রাখতে ছিল অনেকের অনেক আগ্রহ। প্রাণের বিদ্যালয়ে মধুর মিলনে বন্ধুরা একে অপরের সঙ্গে কুশল বিনিময় ও কোলাকুলির মাধ্যমে বন্ধুত্বের নতুন বন্ধন তৈরি করেন। ব্যাচের সদস্যদের অনেকেই দেশ ও দেশের বাইরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পেশায় নিয়োজিত। জাঁকজমকপূর্ণ এই আয়োজনের উদ্বোধন করেন শিক্ষক দিলীপ কুমার, অজিত কুমার, আশিস বৈদ্য, রমা মুহুরী। বিদ্যালয়ের 99 ব্যাচের পক্ষ থেকে স্মৃতিচারণ করেন শাহাদাত মানিক, গোলাম মোর্শেদ, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ ইউসুফ আলী, মোহাম্মদ খোরশেদ, মোহাম্মদ সালাউদ্দিন, আব্দুর রহমান, সোমেল বড়ুয়া, উদয় দত্ত অর্ক, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ নাজিম, নুরুল আমিন পারভেজ, প্রমিস বৈদ্য, আব্দুল হামিদ রানা, মোর্শেদ খান এরশাদ, নাজমা আক্তার, উম্মে সালমা, লাকি আক্তার, জুলু আক্তার, রাবেয়া বেগম প্রমুখ।
মনে আছে, আমার বন্ধুদের মনে আছে, এখানে শিল্পী ম্যাডাম ছিল, এখানে ঝর্ণা ম্যাডাম ছিল। ওনাদের মায়ের যেই অবস্থা, এমনভাবে আমাদেরকে মানে মারতো, এটা বলার মতো না।
আজকে এখানে আমরা গশ্চি উচ্চ বিদ্যালয়ের 99 ব্যাচ সমবেত হয়েছি একটা আমাদের পুনর্মিলনী প্লাস আমাদের যে পারিবারিক মিলন মেলা, সেই উদ্দেশ্যে। এবং 25 বছর পরে আমরা আবার একত্রিত হয়েছি আমাদের সেই হারিয়ে যাওয়া বন্ধুরা।
তো আমার এই শিক্ষিকা রমা রানী চৌধুরী।
এদেরকে ধন্যবাদ, ওরা যে আমাদেরকে একত্রিত করার জন্য অনেক কষ্ট করছে।
শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক।
স্মৃতিগুলো এখনো আমার মনে অক্ষত অবস্থায় রয়েছে। কখনো আমি
ছিলাম। এরপর আমি বলতে চাই আমাদের বাবু স্যারের কথা, যিনি এখন হেড টিচার। আমরা ওনার সাথে যোগাযোগ করার সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু
লেগেছে। আজকে আমরা আমাদের প্রাক্তন ছাত্র এবং ছাত্রী দেখলাম, এর সাথে আবার অনেক জোড়ায় জোড়ায় ছাত্রছাত্রীকে দেখলাম।